বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সিলেট আসছি আর সিলেটের সাত রঙের চা খাবো না তা কি আর হয়। আমরা এখন আছি সিলেট শাহপরান মাজার রোডে সাত রঙের চায়ের দোকানে। আমি আর আমার কায়েব বাবা আসছি, এই সাত রঙের চা খাবো। এই হচ্ছে সাত রঙের চায়ের দোকান। এখন আমরা সাত রঙের চায়ের অর্ডার দিয়েছি এবং আমি আর আমার কায়েব বাবা অপেক্ষায় বসে আছি সাত রঙের চা খাওয়ার জন্য। আমার কায়েব বাবা তো মহা খুশি সাত রঙের চা খেয়ে এবং খুবই আশ্চর্য সাত রঙের চা কীভাবে, সে এই জীবনের প্রথম সাত রঙের চা দেখছে এবং খাচ্ছে। আমিও খাচ্ছি কায়েবের সাথে সাথে আর বলছি আমার কায়েব বাবার একই কথা, সাত রঙের চা কীভাবে বানায়, কীভাবে বানায়, এত মজা কেন সাত রঙের চা, এই কথাই বলে যাচ্ছে আর উপভোগ করছে সাত রঙের চা। সে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে সাত রঙের চাটা। দেখেন ও খুবই মজা করে খাচ্ছে সাত রঙের চা। ওর নাকি খুবই ভালো লাগছে। ওর এই সাত রঙের চা খাওয়ার জন্য সে আবার সিলেট যাবে এই বায়না ধরছে। দেখেন কি সুন্দর করে খাচ্ছে আর গবেষণা করছে সাত রঙের চা। কাইপে প্রতিটা কালারের মানে খাচ্ছে চা আর প্রতিটা কালারের স্বাদ অনুভব করছে। এক এক কালারের চায়ের স্বাদ এক এক রকম, মানে সাত কালারের চা সাত ধরনের টেস্ট আছে এখানে। মানে খুবই মজার চাটা। কাইপ সেটাই আমাকে বলতেছে যে এক এক কালারের চা কিন্তু এক এক ধরনের মজা, কীভাবে এরকম সুন্দর অপূর্বভাবে চাটা তৈরি করে তা নাকি কাইপকে শিখতেই হবে এই চাটা। কাইপের নাকি খুবই ভালো লাগছে এই সাত রঙের চা। শুধু কাইপের ভালো লাগে না, আমারও ভালো লাগছে। আপনারা যখন সবাই সিলেট মাজার আসবেন তখন এই সাত রঙের চাটা একটু টেস্ট করে যাবেন। সাত রঙের চাটা খুবই মজা, খুবই ভালো লাগলো। এই সাত রঙের চায়ের প্রতিটা গ্লাস হচ্ছে 70 টাকা করে নিচ্ছে। খুবই ভালো, মানে দামটা অত বেশি না আর কি। সাত কালারের চা তাই 70 টাকা, প্রতি কালারের চা আর কি 10 টাকা করে নিচ্ছে। আপনারা সবাই আসবেন এই সাত কালারের চা খাওয়ার জন্য সিলেটে। আর সিলেটবাসী তো জানেই সিলেটের সাত রঙের চা টেস্ট কত বড়।
কত মজা। আপনারা সবাই আসবেন এই সিলেটের সাত রঙের চা খাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আপনাদেরকে সবাই আমন্ত্রণ রইল সাত রঙের চা খাওয়ার জন্য। আপনাকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।